আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি HSC ICT বিষয়ের এই যে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশে এই ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত চতুর্থ অধ্যায় HTML সম্পর্কিত সৃজনশীল প্রশ্নটি ছিল, সেই সৃজনশীল প্রশ্নে এরকম একটা উদ্দীপক ছিল। এই উদ্দীপকের একটি টেবিল দেওয়া আছে, টেবিলের মধ্যে আবার এখানে লিঙ্ক আছে, এখানে এটা ছবি যুক্ত করতে হবে, এখানে আবার সুপার স্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার ব্যবহার করে যে একটার উপর একটা পাওয়ার আকারে উপস্থাপন করতে হবে। এই ধরনের ওয়েব পেজ উপস্থাপনের জন্য HTML code কিভাবে লিখতে হবে, এটি ছিল প্রশ্ন। আমি যে ডান বাম দিকে আমি প্রশ্ন কিভাবে এর জন্য প্রয়োজনীয় ট্যাগ লিখতে হবে উপস্থাপন করে দেখাচ্ছি। তো শুরুতে ওয়েব পেজ ডিজাইনের শুরুতে আমরা ডক টাইপ HTML লিখব। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়, এবং আমরা প্রথমেই এই ডক টাইপ HTML এর মাধ্যমে ডকুমেন্ট টাইপ ডিক্লারেশন করা হলো। অর্থাৎ ডক টাইপ HTML লিখলে HTML five version হয়, HTML five ভার্সনে প্রদর্শন করে। আর আমি যদি এটা না লিখে এরপর এরপরে তো HTML এর ওপেনিং ট্যাগ লিখব, আমি যদি উপরের লাইনটা না লিখে HTML থেকে শুরু করি তাহলে কোড লেখা হবে, সমস্যা নেই, ওয়েব পেজ এই ধরনের আউটপুটও পাওয়া যাবে। সেটি ফোর ভার্সন, ফোর ভার্সন। ফাইভ ভার্সনে লিখতে হলে প্রথমে আমাদের এই ডকুমেন্ট টাইপে এই ডক টাইপ HTML লিখতে হবে ডিক্লারেশন সেকশনে। এরপরে আমরা বডির ওপেনিং ট্যাগ লিখবো, কারণ বডির মধ্যেই তো এই টেবিলটা তৈরি করবো, তাই না? টেবিল তৈরি করার জন্য আমরা টেবিল ট্যাগ ব্যবহার করবো। টেবিল ট্যাগের সাথে আমরা এই ই করতে পারি, দুইটা তিনটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। লক্ষ্য করি টেবিল হচ্ছে ট্যাগ, টেবিল তৈরি করার জন্য। বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু দিয়েছি ওয়ান, দাগ দেওয়ার জন্য, টেবিলের বর্ডার দেওয়ার জন্য। এবং আরেকটা কাজ করেছি, সেটি হচ্ছে এই যে এখানে এই যে দাগগুলি আছে, এই দাগগুলি সলিড আকারে দেওয়ার জন্য আমরা যদি এখানে সেল স্পেসিং জিরো না করি তাহলে এই যে দাগগুলি আছে না, এই দুই সেলের মাঝখানে একটি স্পেস থেকে যায়, ডাবল ডাবল দাগ মনে হবে। সেজন্য আমরা কি করলাম, সেল স্পেসিং জিরো করে দিলাম। ফলে কি হবে, এই এরকম সলিড দাগ মনে হবে, স্পেস মাঝখানে ফাঁকা থাকবে না। আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে উইডথ টোয়েন্টি পার্সেন্ট দিয়েছি, কারণ হচ্ছে উইডথ বলতে প্রস্থ বোঝায়, প্রস্থ। এখন যদি আমি এই উইডথ টোয়েন্টি পার্সেন্ট না দিই তাহলে এই ধরনের টেবিল টেবিলে হবে, কিন্তু টেবিলটা আরো চিকন হবে, কারণ এই যে এখানে একটা সেল কিন্তু ফাঁকা আছে, এই সেলটা একেবারে চিকন হয়ে যাবে, আবার এই টেবিলটা ছোট হয়ে যাবে। এই আকারে যদি আমি পেতে চাই তো টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে। এখন তোমরা টোয়েন্টি পার্সেন্ট না দিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে পারো, থার্টি পার্সেন্ট দিতে পারো। থার্টি পার্সেন্ট দিলে কি হবে, উইথটা আরো বেড়ে যাবে। এই উইথটা দেওয়া বাধ্যতামূলক না, তবে দেওয়া উত্তম, দিলে টেবিলের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই ধরনের টেবিল পাওয়া যায়।
এরপরে আমরা টেবিলের রো তৈরি করব। এই যে টিআর দ্বারা টেবিল রো বোঝায়, টিআর এর ওপেনিং ট্যাগ লিখলাম, শেষে আবার টিআর এর ক্লোজিং ট্যাগ লিখবো। এখন এই প্রথম যে রোটা তৈরি করব সেই রো এর মধ্যে দুইটা সেল আছে, এই একটা সেল, এই একটা সেল। তো প্রথম সেলের মধ্যে পিপিলিকা নামে যে এখানে একটা কন্টেন্ট আছে, এটা কিন্তু লিঙ্ক করা, হাইপার লিঙ্ক করা। তার মানে কি, পিপিলিকা হচ্ছে একটি বাংলা সার্চ ইঞ্জিন এবং পিপিলিকার ঠিকানা হচ্ছে W W dot W dot Pipilika dot com, তাই না? ওই ওয়েবসাইটের ঠিকানাটা এর সাথে লিঙ্ক করতে হবে। এইটা যদি আমি ক্লিক করি, টাচ করি, তাহলে পিপিলিকার ওয়েবসাইটে প্রবেশ করব। সার্চ ইঞ্জিন, এটা ক্লিক করলে সার্চ ইঞ্জিনটা ওপেন হবে, ওয়েবসাইট ওপেন হবে। তাহলে এটাকে লিঙ্ক করতে হবে টেবিলের মধ্যে, তাই না? আবার এই পরেরটা দেখি ম্যাপ ডট জেপিজি নামে একটি ম্যাপ যুক্ত হবে, মানে কি ছবি যুক্ত হবে, ইমেজ যুক্ত হবে। আচ্ছা, এখন টেবিলের মধ্যে যদি লিঙ্ক করতে চাই তাহলে টেবিলের সেল তৈরি করার জন্য প্রথমে টিডি ট্যাগ লিখবো, টিডি কল স্প্যান সমান টু লিখলাম। কেন লিখলাম? এই যে এই সেলটা, এখানে সেল আছে মোট এক দুই তিনটা কলাম আছে, কিন্তু প্রথম যে সেলটা আছে এখানে কিন্তু দুই, এই একটা কলাম এই একটা কলাম, দুইটা মিলে একটা হয়েছে, এই একটা এবং এই একটা, দুইটা মিলে কি হয়েছে, একটা হয়েছে। তো পাশাপাশি দুইটা কলাম মিলে একটা করার জন্য আমরা এই কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো, যার ভ্যালু হবে টু, তাহলে দুইটা মিলে একটা হয়ে যাবে। এবং এবার পিপিলিকা লিখবো, কিন্তু পিপিলিকার দুই পাশে এ ট্যাগ ব্যবহার করবো, লিঙ্ক করার জন্য এ ট্যাগ ব্যবহার করতে হয়, তাই না? আরেকটা বিষয় বলি, লিঙ্ক করার জন্য যখন আমরা এ ট্যাগ ব্যবহার করব তখন এ ট্যাগের attribute S R E F hyperlink reference, যার ভ্যালু হিসাবে পিপিলিকার ইউআরএল দিতে হবে। এই যে লক্ষ্য করি আমি ওএল, এখানে আমার লিস্টও আছে, এই যে ওয়ান দিয়ে শুরু হয়েছে, মানে এটা কিন্তু লিস্ট, তাহলে এটা হচ্ছে অর্ডার লিস্ট, যেহেতু এক, অনেক ঝামেলা আছে, ছোট্ট হতে পারে এই চিত্রটা, কিন্তু এর মধ্যে অনেক তথ্য আছে। যেমন এই এক দেওয়ার জন্য আমরা কি করব, সেলের মধ্যে লিস্ট হবে, তো ওএল ট্যাগ ব্যবহার করে ওএল লিস্ট হবে, যেহেতু ওয়ান দিয়ে শুরু। এরপরে এলআই, এই যে L I open L I close, A open A close, মাঝখানে লিখেছি পিপিলিকা। কিন্তু ওপেনিং যে ট্যাগ লিখেছি সেইখানে হাইপারলিংক করার জন্য এ ট্যাগের সাথে এইচ আর ই এফ আমাদের অন্যতম অ্যাট্রিবিউট, যেটি লিঙ্ক করার জন্য ব্যবহার করা হয়, এবং এইচ আর ই এফ দ্বারা হাইপারলিংক রেফারেন্স বোঝায়। এইচ আর ই এফ এর ভ্যালু হবে ওই ওয়েবসাইটের ঠিকানা। কার ঠিকানা? ওই যে ঠিকানায় আমি প্রবেশ করব, ওই ঠিকানাটা হচ্ছে H T T P S Double black backslash W W W dot Pipilika dot com, এটা হচ্ছে এই পিপিলিকার ওয়েবসাইট। প্রশ্ন দেওয়া থাকতে পারে, আর যদি না দেওয়া থাকতে পারে তাহলে তো আমরা তো পিপিলিকার ওয়েবসাইট সবাই জানি, তাই না? অবশ্যই জানি। তো এই পিপিলিকার ওয়েবসাইটের ঠিকানাটা এখানে লিখে দিলাম। তাহলে মাঝখানে যে পিপিলিকা লিখলাম এই লেখাটা এখানে প্রদর্শন করবে, এখানে যেটা লিখবো সেটা এখানে দেখা যাবে। এখন ওইটাই ক্লিক করলে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো। আর দুই দিকে আবার এলআই লিখেছি, L I open L I close, এই এই ওয়ান দেওয়ার জন্য। তারপরে কি করবো, প্রথমে ওএল ক্লোজ করব, আবার টিডি ক্লোজ করব। তাহলে এই সেলটা হলো টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কি হবে, ঘরটা তৈরি হবে। ঘরের মধ্যে লেখার মধ্যে লিস্ট আছে, তার জন্য O L O L L I L I লিখেছি লিস্ট তৈরি করার জন্য। এবং লিস্টের মধ্যে আবার এটা ব্যবহার করেছি লিঙ্ক করার জন্য। এ ওপেন এ ক্লোজ, মাঝখানে পিপিলিকা এবং ওপেনিং এটাকে সাথে লিঙ্ক যুক্ত করেছি। এই পর্যন্ত হলো। পরের সেলটা তৈরি করার জন্য আবার আমরা টিডি ব্যবহার করবো। টিডি টিডি এর মাধ্যমে সেল তৈরি হয়। টিডি হচ্ছে টেবিল যেইটা, এলআই হচ্ছে লিস্ট, এল আই মানে লিস্ট আইটেম, লিস্টের আইটেম লেখার জন্য, ওএল হচ্ছে অর্ডার লিস্ট। এগুলো তোমরা জানি, তাই না? আচ্ছা, এই সেলের মধ্যে আমরা কি করবো, ছবি যুক্ত করবো। ছবি যুক্ত করার ট্যাগ হচ্ছে I M G tag, I M G empty tag, এর কোনো ক্লোজিং ট্যাগ নেই। এবং আইএমজির সাথে আমরা ছবি যুক্ত করার জন্য ছবির নাম লিখে দেবো, ছবির উইডথ হাইট লিখে দেবো, তাই না? এগুলো লিখবো। ওকে, তাহলে আমরা এখন লিখবো আইএমজি এসআরসি সমান ওই ছবির নাম। আমরা তো জানি, এটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে লম্বা লাইনটা আমি একবার বুঝিয়ে দিচ্ছি, টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কি হবে, এই ঘরটা তৈরি হবে, ঘরটা ঘর তৈরি করার জন্য টিডি। আচ্ছা, এবার ছবি যুক্ত করার জন্য আইএমজি ট্যাগ, আইএমজি ট্যাগের মধ্যে আমাদের মেইন যে অ্যাট্রিবিউট সেটা হচ্ছে এসআরসি, সোর্স বোঝায়, এবং এসআরসি এর ভ্যালু হবে ওই ছবিটার নাম ম্যাপ ডট জেপিজি, ছবির যে নাম সেটা। এরপরে ছবির উইডথ হাইট আমরা ঠিক করে দিতে পারি। উইডথ দিয়েছি হান্ড্রেড পিক্সেল, হাইট দিয়েছি ফর্টি পিক্সেল, এই উইডথ হাইটটা কাল্পনিক দিয়েছি, প্রশ্ন দেওয়া থাকতে পারে। আরেকটা অ্যাট্রিবিউট এক্সট্রা ব্যবহার করেছি, অল্টার অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি এখানে যে নামটা লেখা আছে সেটা। তাহলে অল্টার অ্যাট্রিবিউটটা ব্যবহার করা বাধ্যতামূলক না, কিন্তু ব্যবহার কেন করলাম, কোনো কারণে যদি ছবিটা প্রদর্শন না করে, প্রদর্শিত না হয়, ব্রাউজার যদি ছবিটা প্রদর্শন করতে ব্যর্থ হয়, তাহলে এখানে যে নামটা লিখবো ওই নামটা এখানে দেখা যাবে। যেমন এখন কিন্তু ছবিটা দেখা যাচ্ছে না, বাট এই নামটা দেখা যাচ্ছে, অল্টার অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে যেটি লিখেছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, সেজন্য এটা লেখাই উত্তম। আবার আমি বলছি, ছবি যুক্ত করার জন্য ইতিপূর্বে তো আমি আলোচনা করেছি, তারপরেও বলছি ইতিপূর্বে অনেক ক্লাসে কিন্তু ছবি যুক্ত করার জন্য আইএমজি ব্যবহার দেখিয়েছি। আইএমজি হচ্ছে একটি এমটি ট্যাগ, যার কোনো ক্লোজিং ট্যাগ নাই, সেজন্য আইএমজি কিন্তু অ্যাট্রিবিউট ধারণ করে। অ্যাট্রিবিউট লিখতেই হবে, তার মধ্যে প্রধান অ্যাট্রিবিউট হচ্ছে এসআরসি, ছবির নাম।
ডাবল কোটের মধ্যে লিখবো, উইডথ লিখবো, হাইট, উইডথ হাইট দেওয়া বাধ্যতামূলক না, উইডথ হাইট দিলে ছবিটা সুন্দর সাইজ মতো হবে। এবং অল্টার অ্যাট্রিবিউট ব্যবহার করবো, অল্টার অ্যাট্রিবিউটের ব্যবহার ভ্যালু হিসেবে এখানে যে নামটা দিতে চাই সেটা লিখবো। তা আমাদের এই পর্যন্ত শেষ হলো। এইবার টিআর ক্লোজ করলাম। এই টিআর ওপেন টিআর ক্লোজ, দুই টিআর এর মাঝখানে আমাদের এইগুলি ছিল। আচ্ছা, এরপরে আবার এই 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 welcome লিখবো। Welcome লেখাটা কিন্তু এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, একটা দুইটা তিনটা সেল একসাথে একটা হয়েছে, তিনটা মিলে welcome একলা দখল দখল করেছে। তার মানে কি তিনটা সেল একসাথে করার জন্য আমরা কল স্প্যান সমান থ্রি লিখবো। এখানে যেমন লিখছিলাম কল স্প্যান সমান টু, কারণ দুইটা মিলে একটা হয়েছে, এখানে তিনটা মিলে একটা হয়েছে, তাই টিডি কে কল স্প্যান সমান থ্রি নির্দেশনা দিব অ্যাট্রিবিউটের মাধ্যমে। এই যে আমি পরের অংশ এখানে লিখবো টিআর ওপেন, আবার টিআর ক্লোজ করব। এবার একটু দ্রুত বলছি আমি সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। এবার আমি বুঝিয়ে দিচ্ছি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে কি হবে, এই রোটা তৈরি হবে। এখন রো এর মধ্যে একটি মাত্র সেল আছে, তাই একবার টিডি ব্যবহার করব, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম welcome. আবার বলছি টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে কি লিখবো, কন্টেন্ট হিসেবে welcome. ভালো কথা। এখন এই কন্টেন্টটা কিছুক্ষণ আগে বললাম না, জায়গাটা একলা দখল করেছে, তিনটা ঘর, তিনটা ঘর একলা দখল করেছে। কোন তিনটা? একটা, দুইটা, তিনটা। এই টেবিলে কিন্তু মোট সেল তিনটা, মোট কলাম তিনটা। তা তিনটা কলাম মিলে একটা করার জন্য কল স্প্যান সমান থ্রি লিখেছি এবং লেখাটা মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি। এটাও শেষ। এবার এটা এইখানে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে, এ পাওয়ার বি, বি এর পাওয়ার সি। দারুণ একটি প্রশ্ন। আমরা এসইউপি ট্যাগ ব্যবহার করে এটা করবো, অবশ্যই টেবিল ট্যাগের সাথে, মানে কি টিডি ট্যাগের মধ্যে। আবার আমরা এই রো তৈরি করার জন্য টিআর ওপেন করব না, এবার টিডি ওপেন করব এবং অ্যালাইন সমান সেন্টার লিখলাম, লেখাটা মাঝখানে আছে সেই জন্য অ্যালাইন সমান সেন্টার লিখলাম, অ্যালাইন সমান সেন্টার লিখলে লেখাটা সেন্টার অ্যালাইন হবে। এইবার লিখবো এ পাওয়ার বি, তাহলে এ লিখে এসইউপি লিখে বি লিখবো। আমি দ্রুত লিখে দেবো সময় সেভ করার জন্য। এ এসইউপি বি, তাহলে কি হবে, এ এর উপরে বি পাওয়ার হবে, আবার বি এর উপরে আবার সি আছে না, তাহলে এসইউপি সি লিখেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ইতিপূর্বে তো আমরা যখন পাওয়ার করেছি তখন লিখেছি এ এর উপরে যদি বি পাওয়ার থাকে তাহলে লিখতাম এই বি এর দুই পাশে এসইউপি লিখতাম, superscript tag, S U P superscript tag. কিন্তু এখানে আমরা শুধুমাত্র ওপেনিং ট্যাগ লিখে বি লিখলাম, আবার ওপেনিং ট্যাগ লিখে সি লিখলাম। কারণটা কি? কারণ এইখানে এইভাবে যদি আমি একটার উপরে আরেকটা পাওয়ার প্রদর্শন করতে চাই তাহলে প্রথমে বেজ হিসেবে আমরা এ কে লিখবো, তারপরে সুপারস্ক্রিপ্ট দিয়ে বি লিখবো, আবার সুপারস্ক্রিপ্ট দিয়ে সি লিখবো।
এরপরে ক্লোজ করব। এখন এখানে ওপেনিং হলো কয়টা? একটা, দুইটা। তাহলে এইখানে যে ওপেনিংটা হলো তার ক্লোজিং হচ্ছে এটা। সুপারস্ক্রিপ্ট একটি কন্টেইনার ট্যাগ যার ওপেনিং ক্লোজিং উভয় আছে। এটা ওপেন, এটা ক্লোজ, এইটা ওপেন, এটা ক্লোজ। ভালো করে লক্ষ্য করুন, শিক্ষার্থীদের প্রবলেম হতে পারে। এর উপরে যখন এরকম পাওয়ার পাওয়ার হতে থাকবে, এরকম উপরের দিকে যেতে থাকবে, তখন কি করব, এই বেস এ আগে লিখবো, এসইউপি দিয়ে বি লিখবো, আবার এসইউপি দিয়ে সি লিখবো। ক্লোজ করবো না, শেষে ক্লোজ করব। তারপরে এই এই দুইবার যেহেতু এসইউপি লিখেছি, দুইবার ক্লোজ করেছি। তাহলে কোনটা কোনটা ক্লোজিং? প্রথম এই যে এটার ওপেনিং, এটা ক্লোজিং, সি এর দুই পাশে, আবার এইটা ওপেনিং, এইটা ক্লোজিং। এইটা লেখা হলো, আবার টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, ঘরটা তৈরি হয়েছে, ঘরের মধ্যে আমরা সুপার স্ক্রিপ্ট আকারে লিখেছি। এবার এই সেলটা তৈরি করার জন্য টিডি ওপেন টিডি ক্লোজ করলাম, টিডি ওপেন টিডি ক্লোজ করলাম, কিন্তু স্পেস দেওয়ার জন্য, ফাঁকা রাখার জন্য আমরা and S and N B S P semicolon ব্যবহার করেছি। এন্ড এনবিএসপি সেমিকোলন কোনো ট্যাগ না, এটা হচ্ছে ক্যারেক্টার এন্টিটি, যেটা ব্যবহার করলে স্পেস তৈরি হবে, স্পেস তৈরি হবে। একবার ব্যবহার করেছি, অনেকে দুইবার ব্যবহার, তিনবার ব্যবহার করতে পারে, সমস্যা নেই। একবার ব্যবহার করলে একটা স্পেস হবে। আচ্ছা, এইটা এটা হয়ে গেল। শেষেরটা, শেষেরটাও কিন্তু ফাঁকা আছে। শেষেও আমরা কি করব, এন্ড এনবি, এই যে T D open T D close and N B S P semicolon, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে এন্ড এনবিএসপি সেমিকোলন লিখলাম, এখানে ছোট কলাম হলো, আর এখানে এন্ড এনবিএসপি সেমিকোলন একবার লিখলাম, এই কলামটা বড় হলো কেন? এই কলামটা মূলত ওই যে আমরা এখানে উইডথ দিছিলাম না হান্ড্রেড পিক্সেল, ওই উইডথটা এখানে নিয়ে নিছে, সেজন্য বড় হয়েছে। ছবির যে উইডথ ছিল ওই উইডথ সোজা এই সেলটা তুলে নিয়েছে। এরপরে আমরা টিআর ক্লোজ করলাম, আমাদের টেবিল তৈরি করা শেষ। টেবিলটা ছোট ছিল কিন্তু অনেক প্যাচ, ভালো করে লক্ষ্য করি। সবার শেষে ক্লোজ করবো, টেবিল ক্লোজ করবো, বডি ক্লোজ করবো, এইচটিএমএল ক্লোজ করবো। এইচটিএমএল এখানে জায়গা নেই, এখানে ক্লোজ করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমাকে রাজশাহী বোর্ডের প্রশ্নটি সমাধানের জন্য কয়েকজন বলেছিল, তাই সমাধান করে দিলাম। আশা করি এখন তোমরা পারবে।